Tumpa r খালাকে আমি বিয়ে করব।
Tumpa r খালাকে আমি বিয়ে করব।
না, Tumpa r খালাকে আমি বিয়ে করব।
Tumpa r খালাকে, Tumpa r খালা রে।
বিয়া রে।
কালকে আমরা ক্যামেরা কিনেছি, মানে এবারে শুধু ফটো দেবো, ইনস্টাতে ফটো দেবো,
হ্যাঁ, হো করে ছাড়া হবে।
হ্যালো, হাই হাই, ও বাবা, ও সত্যি কি বলছিস?
এফবিতে ফটো দেবো। হাসির অ্যাক্টিং পারবি না তো নিয়েছিলিস কেন? সস্তা অ্যাক্টার কোথাকার।
কি বলছিস তুই? আমাকে চিনিস? সাকিব খান, সাকিব খান।
তোকে কি এখানে ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে বলা হয়েছে? সাকিব খান, সাকিব খান।
ঠিক আছে ঠিক আছে, অনেক নাটক হয়েছে, এবার বলতো তোর ওই করোনা রুগীর মতো হাসির কারণটা কি?
টুম্পার বাবা রাজি হয়ে গেছে, আমার বিয়ে ফাইনাল।
আবে তোর আবার কি হলো?
আমি টুম্পাকে আমি ভালোবাসি।
আরে দেবদাসের বাচ্চা, আমি টুম্পা।
ব্যাস, Tumpa r বিষয় আর একটা কথা হলে ওই কচু গাছে গিয়ে গলায় দড়ি দেবো।
আরে এলিয়ানের বাচ্চা, আমি টুম্পাকে নয়, Tumpa r খালার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
খালা মানে?
হুম
Tumpa r খালা মানে Tumpa r মাসি, এটাও জানিস না?
হুম
আবে ওটা নয়, আমি কি তাহলে Tumpa r নানিকে বিয়ে করব?
মানে
মানে আমি আর Tumpa r খালা দুজন দুজনকে খুব ভালোবাসি।
মিথ্যে কথা, টুম্পাকে আমি ভালোবাসি, Tumpa r সঙ্গে আমারই বিয়ে হবে।
টুম্পাকে আমি ভালোবাসি, ওর সাথে আমার বিয়ে হবে।
না, আমার সঙ্গে বিয়ে হবে।
না আমি বিয়ে করব।
না, আমি বিয়ে করব।
না আমি বিয়ে করব।
না, আমি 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 আমি
আমি আমি আমি আমি
টুম্পা তো আমার, খালা তো তোদের।
ও
টুম্পাকে নিয়ে ঝগড়া করছে, তোরা খালাকে নিয়ে ঝগড়া কর।
Tumpa r খালাকে আমি বিয়ে করব।
Tumpa r খালাকে আমি বিয়ে করব।
না, Tumpa r খালাকে আমি বিয়ে করব।
Tumpa r খালাকে আমি বিয়ে করব।
Tumpa r খালাকে আমি বিয়ে করব।
আমি
তোরা এক কাজ কর, টস কর, যে টসে জিতবে Tumpa r খালা তার।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ঠিক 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 ঠিক।
কি ঠিক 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 করছিস ঘড়ির কাঁটার মতো? কয়েন বের কর আর টস কর।
হুম হুম
আমার কাছে টাকা নেই, সকালবেলা বাবার পকেট থেকে 2 টাকা চুরি করেছিলাম বিড়ি খাবো বলে, বাবা দেখতে পেয়ে খুব মেরেছে।
ভিখারির বাচ্চা আবার Tumpa r খালাকে বিয়ে করবে?
তুই এমন করে বলছিস যেন তুই আম্বানির বাচ্চা। তুই বের কর না।
আমার কাছেও নেই। এ ভাই তুই বের কর, ভাই তুই বের কর, তুই বের কর।
ঠিক আছে, দাঁড়া, কালকে 2 টাকা বাড়ি থেকে নিয়েছিলাম, এখনো বাঁচিয়ে রেখেছি, খরচ করিনি। চল, এতেই টস হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর থেকে 2 টাকা পেতাম না, নিয়ে নিলাম, শোধবোধ হয়ে গেল। সালা তুই বাঁদরকেও ছাড়িসনি, ওর থেকেও 2 টাকা ধার করে রেখেছিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চুপ কর। আচ্ছা অন্য একটা রাস্তা আমি ভাবছি, ঠিক আছে?
আবে তো চুটকিতে লোকেশন কি করে চেঞ্জ হয়ে গেল?
Magic, it's a magic.
পাবলিককে বোকা বানাচ্ছিস? এখনকার পাবলিক এতটাও বোকা না যে তোর কথা শুনে ম্যাজিক দেখবে।
হুম
আচ্ছা ওসব কথা ছাড়, শোন, তোরা দুজন দৌড় লাগা।
হুম
তুই এদিক থেকে দৌড় লাগাবি, তুই এদিক থেকে দৌড় লাগাবি, তুই এদিক থেকে দুবাই, কাতার, ইউরোপ হয়ে এখানে আসবি, তুই এদিক থেকে ইউরোপ, কাতার, দুবাই হয়ে এখানে আসবি।
হুম
সালা বাঁদরের থেকে টাকা ধার করো আর তুমি আমাদের দুবাই, কাতার, ইউরোপ ঘোরাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোন।
অকাত মেরা।
আচ্ছা শোন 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 শোন, তুই এদিক থেকে কেওড়াডাঙ্গা জোড়া দোকান আলির মোড় হয়ে আসবি,
হ্যাঁ বুঝে গেছি।
আর আমি
আর তুই এদিক থেকে আলির মোড় জোড়া দোকান কেওড়াডাঙ্গা হয়ে আসবি। যে আগে আসবি
ওকে,
হ্যাঁ
টুম্পার খালা তা।
আমি আগে আসবো, টুম্পার খালাকে আমিই বিয়ে করবো।
রেডি? আবে দাঁড়া, ফ্লাসের বাচ্চা, এখানে আয়, এখানে আয়। গো বললে তারপর তো যাবি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, রেডি স্টেডি গো। চলো এদিকে যা।
এই টুম্পার খালা আমার, শুধু কেউ কেড়ে নিতে পারবে না আমার থেকে।
হুম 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 ওটা আমার ছোট্ট ভাই।
কি হলো?
হুম হুম।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই সেই ব্যক্তিরা যারা একটা বিড়ির জন্য মারপিট করে থাকে সব জায়গায়। হ্যাঁ বাবা গো, পুরো ঝোল শেষ করে দিল রে।
কি মারা মেরেছে রে।
ও টুম্পার খালা দুটো হাঁপি।
ও টুম্পার খালা গো,
হ্যাঁ আবে এটা কি হলো?
এই রাস্তা দিয়ে তো এক্ষুনি এলাম, হ্যাঁ ভুল রাস্তা।
আর হবে না।
ও Tumpa r খালা রে,
পিয়ারে পিয়ারে পিয়ারে।
হ্যাঁ, winner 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 chicken dinner, congratulation Tumpa r খালা আজ থেকে তোর।
Tumpa r খালা, I love you.
এটা তো আমার টুম্পা, তুই আমার টুম্পাকে নিচ্ছিস?
যা পারে হোক যেই হোক, আমি অনেক খেটেছি, এ এখন আমার, আমি একই বিয়ে করব।
না, টুম্পা শুধু আমার।
দেখুন বন্ধুরা, এই সেই মহান ব্যক্তিরা যারা একটা মেয়ে দুটো স্বামী হওয়ার জন্য মারপিট করে থাকে।
আরে ভাই রেডি হয়ে গেছে। হ্যালো গাইস, তো ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও Team366 টিং টং, tata
আর subscribe করে দেবেন। tata, thank you so much.